নমস্কার, আমার এই চ্যানেলের সমস্ত বন্ধুরা, আশা করি ভগবান হনুমানের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সকলেই জানি কলিযুগের একমাত্র প্রত্যক্ষ দেবতা হলেন পবনপুত্র শ্রী হনুমান। তাই আজ আমি হনুমানের এমন একটা মন্ত্র আপনাদের বলবো যা খুবই শক্তিশালী মন্ত্র, অতি ছোট এবং অতি শক্তিশালী, যা এই মন্ত্রের প্রভাব এতটাই প্রবল যার জন্য আপনার সমস্ত শত্রু নাশ হবে। যদি কেউ শত্রুতা করে তাহলে তারই ভীষণ ক্ষতি হবে। প্রতিদিন রাত্রে শোবার সময় এই মন্ত্র 11 বার অথবা 21 বার শ্রবণ করুন অথবা পাঠ করুন। শত্রু নাশের সঙ্গে সঙ্গে সমস্ত অর্থ কষ্ট দূর হবে, সমস্ত রকম বিপদ বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন। এটা হনুমানের শক্তিশালী একটা বীজ মন্ত্র। আমি এখানে এই মন্ত্র 108 বার পাঠ করব, আপনারা শ্রবণ করুন। তবে অতি অবশ্যই রাত্রে শোবার আগে হনুমানের এই বীজ মন্ত্রটা প্রতিদিন 11 বার অথবা 21 বার পাঠ করবেন, তার বেশি কিন্তু কখনোই পাঠ করবেন না, তাহলে রেজাল্ট ভালো হবে না। এই বীজ মন্ত্র ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে পাঠ করবার প্রথম দিন থেকেই চমৎকারই লক্ষ্য করবেন। অবশ্য 108 বার বা 50 বার, 51 বার কেন পাঠ করতে নিষেধ করছি, তাতে কোনো ফল হবে না। ওই 11 বার বা 21 বারই আপনাকে পাঠ করতে হবে। বিশ্বাস না হলে আপনি স্বয়ং পরীক্ষা করে দেখতে পারেন। মাত্র 2 বার রাত্রে পাঠ করলেই আপনার সর্ববাধা কেটে যাবে এবং সমস্ত যে কাজগুলো আছে আপনার সমস্ত কাজে আপনি সফল হবেন। চলুন এবারে পাঠ শুরু করি। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটায় লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যদি এই মন্ত্রটা আপনাদের ভালো লাগে কমেন্টসে জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান লিখুন। চলুন বন্ধুরা, এবারে আমরা পাঠ করি 108 বার হনুমানের এই বীজ মন্ত্র। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ।
ওং এং হ্রিং শ্রী হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় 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 নম। ওং হ্রেং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং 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 হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং হ্রেং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং শ্রীরাম হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং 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 হনুমতে শ্রীরামদূতায় নম।
ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম।
ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। ওং এং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নম। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় সীতারাম, জয় শ্রী হনুমান। ধন্যবাদ।